আসসালামু আলাইকুম। ইতালি ভিসা প্রত্যাশীদের চিন্তার জায়গা এখন দুটি। অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো? সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছে, আদৌ আমার ভিসা লাগবে কিনা আমার পাসপোর্টে? ভাই দেখেন, সবার প্রথম খুব সংক্ষেপে বলে দিচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট সব ক্যান্সেল করা হয়েছে। কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট দিবে, আমি যদি একটা ডেট বলি আগামী মাস জানুয়ারি ফেব্রুয়ারি, এটা মন গড়া কথা হবে, কোনো আপডেট নাই। এই যে সিন্ডিকেট তৈরি হয়েছে, পাসপোর্ট টাসপোর্ট হ্যান ত্যান জটিলতা, এগুলো সব শেষ হবে। তারপরে আপনারা হয়তোবা নর্মাল নিয়মে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অথবা যেখানে তারা উল্লেখ করে দিছে সুন্দরভাবে, এইখান থেকে আপনাদের নুল অবস্থা অর্থাৎ ইটালি থেকে যে ছাড়পত্র ওয়ার্ক পারমিটের জন্য সেটা যাচাই বাছাই করার পরে ভিএফএস থেকে আপনাদেরকে কল করে আপনাকে বলবে যে তুমি অমুক ডেটে আসো, এসে তুমি আবেদন করো নিজে থেকে। আপনার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো দরকারই নাই। শুধুমাত্র আপনি যে কাজটা এখন করতে পারেন, যেটা আমরা উপর লেভেল থেকে আমরা খবর পেয়েছি, আপনারা জাস্ট একটা ইমেল পাঠায় রাখবেন, আপনার নুল অবস্থা প্রোটোকল নাম্বার, আপনার নিজের পাসপোর্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার, সবকিছু দিয়ে আপনি একটা ইমেল পাঠায় রাখবেন। যদি আপনার এক বছর পরেও আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান, আপনার নুল অবস্থাটা ভ্যালিড থেকে গেল। আপনার কাছে একটা ডকুমেন্ট থাকলো যে আমি তো ইমেল পাঠাইছিলাম, দেখো তোমরা বলেছো যে ইমেল পাঠানোর সাথে সাথে আমার নুল অবস্থা ফ্রিজ হয়ে যাবে, আমার নুল অবস্থাটা ভ্যালিড যাতে থাকে, এই কাজটুকু আপনারা করে রাখতে পারেন। কিন্তু কেউ যদি বলে যে আগামী মাস, আগামী বছর, অমুক দিন, অমুক তারিখ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করবেন, এগুলো সম্পূর্ণ মন গড়া কথা, কোনো হিসাব নাই, কোনো তথ্য নাই, কিছুই নাই। কিন্তু এই কাজটুকু করেন, একটা ইমেল পাঠায় রেখে দেন, অপেক্ষা করেন। এখন সাদা পাসপোর্টের ব্যাপার, অনেকে বলতেছে ভিসা হবে না, অনেকে বলতেছে ভিসা হবে, খুব তাড়াতাড়ি ভিসা দিয়ে দিবে, অনেকের বলতেছে অনেক ভিসা অলরেডি দিয়ে দিছে। ভাই, কে কার কাছ থেকে কি নিউজ কি কথা বলে আপনারা সব খুব ভালো করেই জানেন ইটালির ব্যাপারে। কিন্তু আমি এটা বলবো না যে আপনারা ভিসা পাবেন না, আমি এটা বলবো না যে আপনারা খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন, কিন্তু আপনারা কি করতে পারেন তার একটা দিক নির্দেশনা আমি দিতে পারি। বারবার একই কথাই বলছি, আবারও আপনারা একটু শুনেন, বোঝার চেষ্টা করেন। সবার প্রথম আপনার করণীয় বিষয়, মালিকের সাথে, মধ্যস্থতাকারীর সাথে, সমন্বয়কের সাথে কন্ট্যাক্ট করা সবার প্রথমে। যদি তারা আপনাকে সাহায্য করতে না চায়, তখন বুঝবেন যে অবশ্যই কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে। সবার প্রথম কি করতে পারেন, মালিকের বা যে আবেদন করেছে সেখানে যে জেন্টিল থাকে সেই আবেদন করেছে, তার এসপিআইডি দিয়ে লগ ইন করে দেখবেন যে স্টিল আপনার ওইটা স্টেপ মেসি লেখা আছে কিনা। স্টেপ মেসি মানে কি, আপনার নুল অবস্থা স্টিল ভ্যালিড আছে। তখন আপনি একটু শিওর হয়ে গেলেন যে হয়তোবা সময় লাগবে কিন্তু আপনার ভিসা হবে। দ্বিতীয় বিষয়টা হইলো, গত বছর মার্চের পরে তারা তাদের সিস্টেম আপগ্রেড করে। তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই নুল অবস্থা ওঠার পিছনে কিন্তু বড় একটা কাজ করে, যেখানে অনেক ভুল তৈরি হয়, অনেক সমস্যা তৈরি হয়। আমরা বলি যে তারা সিস্টেম আপডেট করছে, এই কারণে একটু ঝামেলা হয়েছে। কি ঝামেলা হয়েছে? তাদের ওই এআই সিস্টেম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ওইখানে বলা ছিল যে তোমার মালিকের এই ডকুমেন্ট যদি দূর সার্টিফিকেট, আনপালা সার্টিফিকেট, আলেজ্জো, আসেবারাসিয়নের সব যদি থাকে, একে নুল অবস্থা অটোমেটিক দিয়ে দাও। তার কারণ তাদের কিন্তু ওই প্রেফেক্তুরাতে কাজ করার মতো মানুষের ঘাটতি রয়েছে।
পরে দেখা গেল কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অটোমেটিক তাদেরকে যে হ্যাঁ মালিকের তো সব 4টা ডকুমেন্টই আছে, আমি নুল অবস্থা ইস্যু করে দেই, নুল অবস্থা চলে গেছে। কিন্তু পরে যখন ম্যানুয়ালি এটা চেক করা হইলো তখন দেখা গেল যে হ্যাঁ আপনার দূর সার্টিফিকেট ঠিকই আছে, ভ্যালিডিটি নাই, 6 মাসের ভ্যালিডিটি থাকে, ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। আসেবারাসিয়নে যে করে দিছে তার তো আসলে ওই বারের সার্টিফিকেট নাই, সে তো এটা করতে পারে না। আলেজ্য যা দিছেন রেজিস্ট্রেশন করে না, জাস্ট একটা রিসিপ্ট কপি দিয়ে দিছেন। তো এই জিনিসগুলো তো আর এআই সিস্টেম ডিটেক্ট করতে পারে নাই। যখন ম্যানুয়ালি করা হইলো আপনাদের রিসিপুতাগুলো তখন অন হোল্ডে চলে গেল, মানে ফ্রিজ করে রাখা হইলো যে ওকে ঠিক আছে মালিকের সাথে কন্ট্যাক্ট করে, মালিক যদি এই ডকুমেন্টগুলো আপডেট করে দেয় তাহলে তার নুল অবস্থা ভ্যালিড থাকবে। এখন আপনি তো বাংলাদেশ থেকে জানেন না, আপনি ওই দিক থেকে অ্যাপ্লাই করে বসে আছেন, এই দিক থেকে মালিক প্রেফেক্তুরার সাথে কন্ট্যাক্ট করে নাই, আপনি ওইখানে ইটালির ভিসার জন্য ভিএফএস গ্লোবালে আবেদন করে বসে আছেন। এখন ইটালির যেই এম্বাসি আপনাকে তো এটা রিজেক্টও করে দিতে পারতেছে না যে এটা ফেক নুল অবস্থা, এটা বলে দিতে পারতেছে না। তার কারণ আপনার নুল অবস্থা সবকিছুই ঠিক আছে, মালিকের সবকিছুই ঠিক আছে, শুধু ডকুমেন্টগুলো আপডেট করতে হবে। এখন করণীয় একটাই, মালিককে বলেন এইখানকার প্রেফেক্তুরার সাথে কন্ট্যাক্ট করার জন্য। এমনও আমরা দেখেছি মাত্র 4-5 মাসে অনেকে ভিসা পেয়ে গেছে। এই যে 2023-এ আবেদন করা, 2024-এ আবেদন করা, অনেকেই ভিসা পাইছে, যেটা আমরা শুনতেছি। এগুলার একটা কারণ আমি বলতেছি এখনই। আবার অনেক সময় দেখা গেছে যে এখনো অগাস্ট সেপ্টেম্বরে 2023 সালে আবেদন করা এক বছরের বেশি হয়ে গেছে, আপনারা বসে আছেন, কোনো আপডেট নাই। এখন মালিকের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে যে তুমি এই লোকটাকে আনবা কিনা, স্টিল তুমি তাকে আনতে চাও কিনা। মালিকের একটা ডকুমেন্টে সাইন করে বলতে হবে যে হ্যাঁ আমি আনতে চাই। যদি সেটা না দেয় তাহলে আপনাকে কেন ভিসা দিবে এক বছর পরে? কথা হইলো সেইখানে। সুতরাং একটাই বিষয়, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মধ্যস্থতাকারী সমন্বয়কের সাথে কন্ট্যাক্ট করেন। এখন বিষয়টা হলো খুব তাড়াতাড়ি যারা ভিসা পেয়েছে, ভাই দেখেন এখানে অনেকগুলা ক্যাটাগরি আছে। আমরা ঢালাওভাবে এগ্রিকালচারে আবেদন করি, ঢালাওভাবে রেস্টুরেন্টের কাজের জন্য আবেদন করি, এটা সিজনালের ক্ষেত্রে দেখা যায়। কিন্তু নন সিজনালে কিছু ক্যাটাগরি আছে যেটার আসলেই চাহিদা রয়েছে। আপনি যদি শিপ বিল্ডিং এর কথা ধরেন, আপনি যদি এই ট্রান্সপোর্টেশনের কথা ধরেন, আপনি যদি টেলিকমিউনিকেশনের কথা ধরেন, এখানে তাদের আসলেই কিন্তু লোকের ঘাটতি রয়েছে। যোগ্যতা সম্পন্ন কোনো লোকের জন্য যদি আবেদন করা হয় স্পন্সর ভিসা, নন সিজনাল ভিসা, এই সব ক্যাটাগরিতে তাদের ভিসা হওয়ার চান্স, তাদের কাগজ হওয়ার চান্স সব থেকে বেশি। এবং সেগুলোই আমরা দেখতে পেয়েছি যে দেখা গেছে যে মাত্র 4 মাস 5 মাসের মধ্যে অনেকের ভিসা হয়ে গেছে। বিগত বছরগুলোতেও তাই ছিল, যারা যোগ্যতা সম্পন্ন এবং সেই ক্যাটাগরিতে আপনারা আবেদন করেছেন তাদের ভিসাগুলো অনায়াসে হয়ে গেছে, শুধুমাত্র ঝুলে আছে ম্যাক্সিমাম যারা সিজনালে রেস্টুরেন্ট, এগ্রিকালচার, টুকটাক এইসবে আপনারা আবেদন করছেন তাদের কাগজগুলোই কিন্তু ঝুলে আছে। সুতরাং নিরাশ হওয়ার কোনো কারণ নাই। স্টিল যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, জাস্ট আপনারা বসে থাকেন, অপেক্ষা করেন, আর কোনো কাজ নাই। এত কথা বললেও লাভ নাই, তার কারণ সঠিক কোনো দিক নির্দেশনা আমরা পাই নাই এবং কবে নাগাদ পাবো তারও কোনো ঠিক নাই। সাদা পাসপোর্ট যারা ফেরত পাচ্ছেন তাদেরও সবার ভয়ের কারণ নাই। সমন্বয়ক, মধ্যস্থতাকারী মালিকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। যদি তারা আপনাকে সহযোগিতা না করেন তাহলে টাকা ফেরত নেওয়ার চিন্তা করেন, অন্যদিকে অন্য রাস্তায় আপনারা পা বাড়ান। এটা আমার নিজের সাজেশন হবে যদি অনেকদিন অপেক্ষা করে বসে থাকেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।